আর চাইলে আল্লাহ তাআলা তাকে এক টান দিয়ে ক্ষমতা থেকে নামিয়ে দিতে পারেন। কোরআনের আয়াত চতুর্থ নম্বর পারার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, চাইলে আল্লাহ তাআলা নামিয়ে দেবেন, কিচ্ছু করার নাই। আল্লাহু আকবার। তাহলে ক্ষমতা দেন কে? জোরে বলবেন, ক্ষমতা দেন কে? ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কে? মানুষকে অর্থ সম্পদ দান করেন কে? এই অর্থ সম্পদ মুহূর্তের মধ্যে ছিনিয়ে নিতে পারেন কে? সেই আল্লাহ আমাদেরকে বলেছেন, তোমরা আমার কাছে চাও বিসসবরি ওয়াস সালাহ, নামাজ এবং সবরের মাধ্যমে। কিসের মাধ্যমে? সবরের মাধ্যমে। আল্লাহ তাআলা অর্থ সম্পদ দিয়েছে, তো দোয়া করি, আল্লাহ আপনি আমার এই অর্থ সম্পদের প্রাচুর্যতা আপনি বজায় রাখুন, আমাকে যেন কখনো লাঞ্ছিত হতে না হয়। নামাজ কালাম ঠিক আছে, আল্লাহ তাআলা আমাকে সম্পদ দেয়নি, আপনি দোয়া করেন যে আল্লাহ যে অবস্থায় রেখেছেন আলহামদুলিল্লাহ, তবে আরেকটু হলে ভালো হয়, আরেকটু হলে ভালো। আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন আপনি দুনিয়ার জন্য দোয়া করতে পারবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বলেন আমিন। আল্লাহ বলেছেন তোমরা দোয়া করো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ আপনি আমাকে দুনিয়া এবং আখিরাতে উত্তমটা দান করুন। কি দান করুন? দুনিয়ার উত্তমতা দ্বারা বোঝানো হয়েছে এই দুনিয়ার মধ্যে আমাকে কারো কাছে হাত পাততে হবে না, এটা হচ্ছে উত্তমতা। তার মানে প্রাচুর্যতা, সামান্য প্রাচুর্যতা চলার মতো হয়, এরকমটা আপনি দান করুন। অফিল আখিরাতি হাসানা, এই দুনিয়ার সম্পদ যেন তোমাকে ভুলে যাওয়ার কারণ না হয়। দুনিয়ায় তুমি আমাকে যেমন হাসানা দান করেছো, উত্তমতা দান করেছো, আমাকে তুমি খায়ের দান করেছো, মৃত্যুর পরে আখিরাত দিবসেও যেন তুমি আমাকে উত্তমটা দান করো। এই হলো দোয়া শিখিয়ে দিয়েছেন আল্লাহ। কিন্তু আমরা বুঝি না। অনেকে বলবে, অনেকে বয়ান করার ক্ষেত্রে বলবে যে দুনিয়ার কোনো দরকারই নেই। না, আল্লাহ তো শিখিয়ে দিয়েছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। এখন আমার দুনিয়ার প্রাচুর্যতা যদি না থাকে, আপনি মনে রাখবেন দুনিয়ায় যদি একজন মানুষের চলার মতো সেরকম তার মানে অ্যাবিলিটি না থাকে, তাহলে কিন্তু সে হয় চুরি করবে, না হয় ডাকাতি করবে, অথবা কারো কাছে হাত পাতবে। কথা কি বুঝতে পারছেন? তাহলে এটা না, বরং আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন তোমাদের দুনিয়ায় চলার জন্য যেটা সেটাও তোমাকে লাগবে, এটাও হাসানা। দুনিয়ায় মৃত্যুর পরে তোমার যেটা দরকার অর্থাৎ জান্নাত দরকার, সেটাও লাগবে, সেটাও হাসানা। আমার কথা বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আমরা প্রত্যেক নামাজের পরে এই দোয়াটা করি। যারা অর্থ বুঝি না তারাও দোয়া করি, যারা বুঝি তারাও দোয়া করি, আলেম ওলামা সবাই দোয়া করে। কিন্তু যখন বলা হয় যে শুধুমাত্র যখন বয়ান করি তখন আবার দুনিয়া থেকে বিমুখ হওয়ার জন্য দোয়া করে না। দুনিয়ার উত্তমতা, দুনিয়ার কল্যাণ যেমন আমাদেরকে লাগবে, ঠিক একইভাবে আখিরাতেও যেন আমাদের এই ধন সম্পদ কল্যাণের কারণ হয়। কথা কি বুঝতে পারছেন? তাহলে আল্লাহ তাআলা কি বলেছেন যে তোমরা চাও কিসের মাধ্যমে? সালাতের মাধ্যমে। কিসের মাধ্যমে? নামাজ পড়ো, ধৈর্য ধারণ করো, নামাজ পড়ো, ধৈর্য ধারণ করো, নামাজ পড়ো আর ধৈর্য ধারণ করো, আল্লাহ তাআলা তোমাদেরকে দিবে। কিন্তু দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজে কয়টা সেজদা?
চৌষট্টিটা। কয়টা সেজদা? চৌষট্টিটা। অথচ ইবলিস বিতাড়িত হয়েছে কয়টা সেজদার কারণে? বলেন কয়টা সেজদার কারণে? ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে সামনে রেখে বললেন, ও ফেরেশতারা, তোমরা আদমকে সেজদা করো, তোমরা আদমকে সেজদা করবে এ কারণে, কারণ সে হচ্ছে এই তোমাদের মধ্যে সবচেয়ে বড় গ্রাজুয়েট, তোমাদের মধ্যে সবচেয়ে বড় শিক্ষিত। তোমাদের সামনে আমি যে বিষয়গুলোকে পেশ করেছি, যে বস্তুগুলোকে পেশ করেছি, তোমরা এগুলোর নাম বলতে পারো নাই, এগুলোর নাম বলেছে কে? আদম যেহেতু বলতে পেরেছে, তার মানে হচ্ছে সে হচ্ছে সবচেয়ে বড় শিক্ষিত। এবার এই শিক্ষিত ব্যক্তির সম্মানার্থে তোমরা এবার তাকে সেজদা করো। কিন্তু সবাই সেজদা করেছে, সেজদা করে নাই একজন, তার নাম কি?
ইবলিস।
এখানে সেজদা কয়টা ছিল?
একটা।
বলেন সেজদা কয়টা ছিল?
একটা।
আর আমি দৈনিক অমান্য করি কয়টা?
চৌষট্টিটা।
বলেন কয়টা?
চৌষট্টিটা।
চৌষট্টিটা সেজদা আমি যে প্রত্যেক দিন অমান্য করতেছি, এবার আমার শাস্তি কি হবে? আল্লাহু আকবার। বলেন তো শাস্তি কি হবে? জানেন শাস্তি কি হবে? আল্লাহ, এত সহজ না শাস্তিটা, এত সহজ না। জাহান্নাম বলে শেষ করলে চলবে না। যখন আমি নামাজ পড়তে পারি নাই, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামত দিবসে সর্বপ্রথম যেই জিনিসটার হিসাব হবে সেটার নাম হচ্ছে নামাজ। সেটা কি?
নামাজ।
নামাজের হিসাব হবে। নামাজের হিসাব না দেওয়া পর্যন্ত এক চুল পরিমাণ আমি আমার দাঁড়ানোর জায়গা থেকে নড়তে পারবো, নড়ার কোনো সুযোগ, নড়াচড়া করতে পারবো না। এবার কোন রকম ভাবে নামাজের হিসাব যখন আমার কাছে চাওয়া হবে, আমি তো হিসাব দিতে পারি নাই। এবার হিসাব যেহেতু দিতে পারি নাই, আমার জন্য অবধারিত হবে জাহান্নাম। কি অবধারিত হবে? জাহান্নাম। তো যখন জাহান্নামে চলে যাব, জাহান্নামে যাওয়ার পরে সেখানে কিন্তু প্রতিবেশী অনেককে দেখতে পাবো। কাকে দেখতে পাবো? প্রতিবেশী। ধরেন আমি ইমাম সাহেব, আমার কোনো কারণে জাহান্নাম হয়ে গেছে, হতে পারে, কারণ মুখ দিয়ে যতটা পটর পটর করি ততটা আমল আছে কিনা সেটা তো আমি ভালো জানি নাকি? তো যেহেতু মুখ দিয়ে বেশি পটর পটর করছি এবং আমার ভিতরে আমল আছে কিনা সেটা আমি ভালো জানি, তো এই বিষয়ে এবার যখন আমার মৃত্যু হয়ে গেছে, ধরেন এই মুহূর্তে আগে থেকে জাহান্নামে অনেকে গেছে, এখানকার অনেক প্রতিবেশী জাহান্নামে গেছে, ওই জায়গায় আমাকেও নিয়ে গিয়ে কিন্তু ফেলে দেওয়া হলো। ফেলে দেওয়া যাওয়া যখন আমাকে ফেলে দেওয়া হলো, তখন আমাকে বললো যে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এর আগের আয়াত থেকে বলতেছে, যখন আমাকে প্রশ্ন করবেন আপনারা কি করবেন? আপনারা কি করবেন? প্রশ্ন করবেন যে মা সালাকাকুম ফি সাকার, বলবেন ও খতিব সাহেব, আপনাকে কোন জিনিসটা জাহান্নামের মধ্যে নিয়ে আসলো? অথচ আপনি আমাদেরকে নামাজের বয়ান করেছিলেন, চৌষট্টিটা সেজদা আমরা দৈনিক অস্বীকার করি। যেদিন থেকে আপনার এই কথা আমরা শুনেছি সেদিন থেকে আল্লাহর ওয়াস্তে মৃত্যুর আগ পর্যন্ত একটা ওয়াক্ত নামাজও ছাড়ি নাই। কিন্তু ইমাম সাহেব আপনি কেন আজকে এই জাহান্নামের মধ্যে? যখন আমাকে জিজ্ঞাসা করা হবে মা সালাকাকুম ফি সাকার। কোন জিনিস আপনাকে জাহান্নামের মধ্যে নিয়ে আসছে, কোন জিনিস বা কোন আমলের কারণে আপনি জাহান্নামে আসলেন? তখন আমি প্রথম কারণ হিসেবে যেটা উল্লেখ করব সেটা হচ্ছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমি মুসল্লি ছিলাম না। আমি তোমাদের কাছে বয়ান করেছি, সবই ঠিক আছে, কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে তোমাদেরকে সুন্দর করে বুঝিয়েছি, তোমরা আমল করেছো, আমল করার পরে আজ তোমরা আমল হয়তো বা পার পাও নাই, কিন্তু যত যত চেষ্টা করেছো তারপরেও জাহান্নামে এসেছো। কিন্তু শুনে রাখো, আমি বয়ান করেছি, বয়ান করার পরেও আমার ভিতরে আমল ছিল না। যখন একাকী হয়েছি তখন নামাজ পড়ি নাই, সুযোগ যখন পেয়েছি তখন নামাজ ছেড়ে দিয়েছি, আর দায়িত্বের খাতিরে মাঝে মধ্যে মসজিদে গিয়ে নামাজ আদায় করেছি। এবার আমাকে বলা হবে, শুনো, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, বলছো ও মুসল্লিগণ, আমি তো মুসল্লি ছিলাম না, আমি নামাজ আদায় করি নাই। এরপরে বলতেছে আর কি করেছেন, আপনার পাপগুলো এবার বলুন। সে পাপগুলো একটা একটা করে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। মসজিদের মিম্বারে বসে মিসকিনদের হকের ব্যাপারে আমি বয়ান করেছি, মসজিদের মিম্বারে বসে মানুষের কাছ থেকে দান সদকা গ্রহণ করেছি, মসজিদের মিম্বারে বসে মাদ্রাসার জন্য কালেকশন করেছি, মসজিদের মিম্বারে বসে এতিমদের হক আদায় করার জন্য মানুষের কাছ থেকে চামড়ার টাকা নিয়েছি। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টেড যে বিষয়টা সেটা হচ্ছে এই টাকাগুলো সেই মিসকিনদের পেটে যায় নাই। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমি মিসকিনদেরকে খাওয়াই নাই, বরং এগুলো দিয়ে আমি আমার পেট ভর্তি করেছি। এগুলো আমার শাস্তি, আমি আমার কথা বলছি, আর কারো কথা না, আমি আমার কথা বলছি। এবার আপনি যদি আপনার হিসাব দিতে পারেন, আপনাকে যদি বলা হয় আপনি কি কারণে জাহান্নামে এসেছেন, প্রথম শর্ত আপনি এটাই বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি মুসল্লিদের হক আদায় করি নাই। আমার বাপ যখন মারা গিয়েছে, আমার বাবা মারা যাওয়ার পরে আমার বোনের সম্পত্তি আমার কাছে রেখে গিয়েছে। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, বোনটা অসহায় ছিল, সে বারবার আমার কাছে এসেছে, সম্পত্তি চেয়েছে, কিন্তু আমি দেই নাই, এই কারণেই আজকে আমাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয়েছে। কি জবাব? আপনি স্বীকার করে নেবেন, সবাই সবার গোনা সেদিন স্বীকার করে নেবে। সেদিন এমন একটা দিন যেদিন কেউ মিথ্যা বলতে পারবে না। দুনিয়ার মধ্যে হয়তো মিথ্যা বলে কামাই করবে, ইনকাম করবে, কিন্তু জান্নাত আর জাহান্নাম এমন একটা জায়গা, সেই জায়গার মধ্যে কেউ কখনো মিথ্যা বলতে পারবে না। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার মুখ চাইবে মিথ্যা বলার জন্য, সেদিন আমি মিথ্যা বলতে পারি, আমার মুখ হয়তো বলবে যে আল্লাহ আমি আপনার ইবাদত করেছি, হয়তো ফেরেশতারা লিখতে ভুল করেছে, নাউজুবিল্লাহ। এটা বলার মতো অপশন একমাত্র মুখটারই বাকি থাকবে। সেই মুখটার মধ্যে আল্লাহ নাখতিমু আলা আফওয়াহিম, মানুষের মুখগুলোকে এইভাবে করে সিলগালা করে দেওয়া হবে, আর কথা বলতে পারবে, মুখ দিয়ে কথা বের হবে না, শুধু এমন করে কোনো কথা নাই, জবান সেদিন বন্ধ হয়ে যাবে, একটা কথাও বলতে পারবে না।
পানি খাইছে তাও হাত দিয়ে।
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, জবানের মধ্যে যখন তার এরকম সিল মোহর মেরে দেওয়া হবে, কেউ খুলতে পারবে না। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, এবার হাত কথা বলবে, মানুষের হাত সেদিন সাক্ষী দিবে, বলবে এই হাত দিয়ে সে কলম ধরেছিল, কলম ধরার পরে সেখানে সে অবৈধভাবে লিখে দিয়েছে, এক কলমের খোঁচায় সে অনেকগুলো ঘুষ খেয়েছে, এই কলম দিয়ে এই হাত দিয়ে আমি যা কিছু করেছি, সেদিন হাত সেগুলো বিড়বিড় করে বলে দিবে। ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, এই পা গুলো সেদিন বলবে, এই পা গুলো বলবে যে আল্লাহ, এ তো মিথ্যাবাদী, মুখ দিয়ে মিথ্যা বলার চেষ্টা করছে, আসলে আল্লাহ আসল ঘটনা হলো আমাকে ব্যবহার করে আপনি যে আমাকে দান করেছিলেন ওই ব্যক্তিকে, এ কিন্তু অবৈধ কাজে ব্যবহার করেছে, আমাকে ব্যবহার করে এই পা দিয়ে হেঁটে হেঁটে সে অমুক জায়গায় গিয়েছে, এই পা দিয়ে হেঁটে হেঁটে সে এরকম পাড়ার মধ্যে গিয়েছে, এই পা দিয়ে হেঁটে হেঁটে মানুষের সম্পত্তি চুরি করেছে, এই পা দিয়ে হেঁটে হেঁটে বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে মানুষকে জব্দ করেছে এবং চাঁদাবাজি করেছে। পা সাক্ষী দিবে। বলেন কে সাক্ষী দিবে? পা সাক্ষী দিবে। কেউ নাই, কেউ নাই, সেদিন কেউ আপন হবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি। এটা আমি আগেও বয়ান করেছি, কোনো ভাই তার বোনকে চিনবে না, বোন তার ভাইকে চিনবে না, কিন্তু আল্লাহ তাআলার কাছে লিপিবদ্ধ থাকবে কে কার হক মেরে খেয়েছিল। সেদিন কিন্তু এমন হবে না কোনো বোন এসে বলবে যে তুমি আমার ওয়ারাস হিসেবে, ওয়ারিশ হিসেবে আমি যা পাই তুমি আমাকে দাও নাই, এখন দাও, এটা বলার কোনো অপশন নাই। সেদিন কেউ বলবে না, সেদিন কেউ বলবে না। এরকম কোন মিসকিন গিয়েও বলবে না আপনি আমার হক মেরে খেয়েছেন, আমার হক দিয়ে দেন। কেউ সেদিন কোনো কিছু বলবে না, কিন্তু আল্লাহ তাআলার আদালতে সবাই ধরা খাবে। একমাত্র যেই ব্যক্তি কথা বলবেন সেই ব্যক্তি হলো এই মানুষগুলোকে একত্রিত করার পরে যখন সবাই হাসরের ময়দানে এক জায়গায় হবে, এক জায়গায় হওয়ার পরে আল্লাহ তাআলা বলবেন যে লিমানিল মুলকুল ইয়াউম, ও লোক সকল, তোমরা বলো দেখি আজকের এই রাজত্ব কার?
কেউ কোনো কথা বলবে না। আজকে যেমন দুই একজন কথা বললাম, আর কেউ কথা বলতে পারছি না। কিয়ামত দিবসে কেউ কোনো কথা বলতে পারবে না, সবার মুখগুলো বন্ধ হয়ে থাকবে, একদম নিস্তব্ধ নিথর হয়ে থাকবে। এখানে তো ফ্যানের বাতাস আছে, ওখানে তাও থাকবে না, একদম চুপচাপ। তখন আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে যেই ব্যক্তির রাজত্ব তিনি হচ্ছেন কাহ্হার, সমস্ত শক্তির শক্তিশালী। কার সাহস আছে আমার সামনে দাঁড়িয়ে কথা বলো? সেদিন কেউ কোনো কথা বলতে পারবে না, একটা একটাকে ধরবে আর হিসাব নিবে। হিসাব যদি দিতে না পারি, ওই যে বললাম, এরপরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। পার্ট টু পার্ট আমার যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সেগুলো কথা বলবে, নাক কথা বলবে, চোখও কথা বলবে, চুল কথা বলবে, হাত কথা বলবে, এমনকি আমার যৌনাঙ্গ পর্যন্ত সাক্ষী দিবে আমি এটা কোথায় কোন কাজে ব্যবহার করেছি। এরপরে হিসাব যখন হয়ে যাবে, হিসাবে হওয়ার পরে আল্লাহ তাআলা হয় আমাকে জান্নাত দিবেন, না হয় জাহান্নাম। যদি জান্নাত দিয়ে দেন, জান্নাত যদি আমি পেয়ে যাই, গত জুমায় যারা জান্নাতের বয়ান শুনেছেন, জান্নাত এমন একটা জায়গা যেই জান্নাতের মধ্যে কখনো মানুষের কোনো ক্লান্তি হবে না, সেখানে সুখ আর সুখ।
না,
আর যদি জাহান্নাম হয়, তাহলে জাহান্নাম তো এমন একটা জায়গা যেই জাহান্নামের মধ্যে খেতে দেওয়া হবে ইন্না শাজারাতাজ জাক্কুম তুআমুল লাসিম। জাহান্নামের মধ্যে তো জাক্কুম ফল খেতে দেওয়া হবে, যেই ফল হলো সবচেয়ে নিকৃষ্ট একটা ফল। মানুষকে বলা হবে এটাই হলো তোমার সবচেয়ে বড় আরামদায়ক একটা খাবার, তুমি খাও। মানুষ যখন খাবে তখন তার কি অবস্থা হবে গত জুমায় আলোচনা হয়ে গিয়েছে। এবার বলেন দেখি, ফেরেশতা যেই ইবলিস, ইবলিস কয়টা সেজদা না করার কারণে ফেরেশতার নাম থেকে কাটা গিয়ে ইবলিস হয়েছিল?
একটা সেজদা না করার কারণে।
জোরে বলেন কয়টা?
একটা, একটা,
বলেন কয়টা? আর আমরা দৈনিক কয়টা অস্বীকার করি?
চৌষট্টিটা।
আমাদের কি হবে? আমরা কি সেই উসকুন আনতা ওয়া যাওজুক, যখন আমরা এই একটা সেজদা চৌষট্টি সেজদা প্রত্যেক দিন আদায় করব, আল্লাহ তাআলার হুকুম ফরজ বিধান আদায় করব, তখন আমাদের জন্য এই বাণী হবে উসকুন আনতা ওয়া যাওজুক, তুমি এবং তোমার সাথে যতগুলো স্ত্রী দিয়ে দিয়েছি সমস্ত স্ত্রী নিয়ে তুমি জান্নাতের মধ্যে বসবাস করো। তাহলে সেজদা দেওয়া দরকার আছে না নেই? বলেন আছে না নেই? অস্বীকার করার দরকার আছে?
না,
তো যাই হোক, আমি এখান থেকে আজকের এই বয়ানের লাস্ট আমি আপনাদেরকে যে মেসেজটা দিচ্ছি, এই যে এত সুন্দর মসজিদ, মসজিদের টাইলস করা, সুন্দর ফ্যান, সুন্দর অবয়ব, কত সুন্দর করে সাজানো হয়েছে, এটার কোনো মূল্য নাই যদি মুসল্লি না থাকে। কোনো মূল্য নাই যদি মুসল্লি না থাকে।
দেখেন, এত সুন্দর মসজিদ রেখে আমি কি করব যদি আমি নামাজি না হই? এত সুন্দর এলাকায় আমার মসজিদ, ধরেন এই মসজিদের মধ্যে সবচেয়ে দামি ফ্যানটা আমি দিয়েছি, কিন্তু মসজিদে যাওয়ার মতো ক্ষমতা আমার হয় না। দৈনিক আমি চৌষট্টিটা সেজদা অস্বীকার করতেছি, তারপরেও আমি যতই দান অনুদান দেই না কেন, যদি আমার মূল স্ট্রাকচার অর্থাৎ আল্লাহ তাআলা আমাকে যে বলেছেন উসজুদু, সেজদা করো, এই সেজদা যদি আমি না করি তাহলে এটার জন্য অবশ্যই অবশ্যই আমাকে শাস্তি পেতে হবে। এখন আমি মসজিদে যেই হই না কেন, কোটি কোটি টাকা দান করতে পারি, লাখ লাখ টাকা দান করতে পারি, কোনো সমস্যা নেই, কিন্তু আমাকে শাস্তি পেতেই হবে, আমাকে শাস্তি পেতেই হবে। যাই হোক, সর্বশেষ আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপরে আমল করে আমাকেই সর্বপ্রথম পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন। সেই সাথে আমরা যারা এখানে উপস্থিত আছি আমাদের সকলকে এবং যারা উপস্থিত নাই তাদেরকেও আল্লাহ তাআলা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।